ছোট্ট আরিফের বয়স মাত্র সাত বছর। একদিন তার মা তাকে একটি নতুন মোবাইল দিলা। প্রথমে আরিফ খুব খুশি, ভিডিও দেখে গেম খেলতে খোলা সময় কাটাল। মা ভাবল, শান্ত থাকবে, আমি কাজ শেষ করতে পারব। খু আরিফ ধীরে ধীরে মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেল। প্রথমে মনে হল ছোট্ট সময়ের জন্য শুধু খেলা। কিন্তু কিছুদিন পর আরিফ খেতে বসলেও মন ভোলাতে থাকল, খাবার অমনোযোগে খাচ্ছিল। বাইরে বন্ধুদের ডাক শুনেও তার মন চায় না। রঙিন মাঠ, হাসিখুশি বন্ধুদের খেলা, সবকিছু যেন দূরে চলে গেছে। আরিফের ছোট্ট হাসি ধীরে ধীরে কমতে লাগল। সময় যত যাচ্ছে, আরিফের চোখ লাল হয়ে এসেছে, মাঝে মাঝে ঝাপসা দেখা দেয়। ঘাড়ে ব্যথা, হাতের ছোটখাটো কাঁপন শুরু হল। মা বাবা দেখল, আরিফ আগের মতো খুশি থাকে না, মাঝে মাঝে একা চুপচাপ বসে থাকে। স্কুলের ক্লাসেও মনোযোগ রাখতে পারছিল না। শিক্ষক সতর্ক করলেন, আরিফ, তুমি কি সব সময় মোবাইলে আছো? পড়াশোনা ও খেলার সময়ও জরুরি কি? মা বাবা বুঝতে পারল, ছোট বয়সেই মোবাইলের অতিরিক্ত ব্যবহার কতটা ক্ষতিকর। তারা ডাক্তারের পরামর্শে ধীরে ধীরে মোবাইলের সময় সীমিত করল। আরিফকে বন্ধুদের সঙ্গে খেলার জন্য উৎসাহ দেওয়া হল, বই পড়া ও হালকা সৃজনশীল কাজ করতে বলা হল। ধীরে ধীরে আরিফ স্বাভাবিক হয়ে এল। চোখে আলো ফিরল, ঘাড় ও হাতের ব্যথা কমল। সে আবার বন্ধুদের সঙ্গে খেলা করতে শুরু করল, প্রকৃতির সঙ্গে সময় কাটাতে লাগল, বই পড়তে আগ্রহী হল। আরিফ বুঝল, মোবাইলের অতিরিক্ত ব্যবহার আনন্দ কমায়, স্বাস্থ্যের ক্ষতি করে এবং বন্ধুত্ব ও প্রকৃত জীবনের মুহূর্তকে ধ্বংস করে। গ্রামেও এই ঘটনা ছড়িয়ে পড়ল। সবাই শিখল, ছোট বয়সেই মোবাইলের সীমা ঠিক করা জরুরি। ভারসাম্যপূর্ণ জীবন, খেলা, পড়াশোনা, পরিবার ও হালকা মোবাইল ব্যবহার ই শিশুর প্রকৃত সুখ এবং সুস্থতা নিশ্চিত করে। আরিফের অভিজ্ঞতা সবাইকে সচেতন করল।